বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের উদ্যোগে চ্যাম্পিয়ন লিগ 2023 ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল কুয়েতের আল রাই ক্রিকেট গ্রাউন্ড টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। আয়োজিত টুর্নামেন্ট অংশ নিয়েছে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের প্রবাসীদের মোট 40টি দল। দীর্ঘ এক বছর ধরে চলা টুর্নামেন্টে ভারতের দুটি দল ফাইনালে ওঠে। দুপুর 2টায় প্রায় 50 ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে মাঠে নামে এপি 11 এবং চেন্নাই ফায়ার বয়েজ। এতে 6 উইকেটে জয় পায় চেন্নাই ফায়ার বয়েজ। সেখানে বিদেশিদের কাছে বাংলাদেশিদের পরিচালনা প্রশংসা কুড়িয়েছে। সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সোহরাওয়ার্দী সরোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে পুরস্কার বিতরণ করেন বিজনেস কাউন্সিলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আজিজ। সংগঠনের সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা হোসেন আহমদ আজিজ, বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি মঈন উদ্দিন সরকার সুমন, পরিচালক আবুল হোসেন কাসাদুল সহ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন দলের খেলোয়াড় ও সংবাদকর্মীরা। সে সময় ক্রিকেট অ্যাসোসিয়েশন ও প্রেস ক্লাব কর্তৃক সংবাদকর্মী এবং বিভিন্ন মিডিয়াকে সম্মাননা দেওয়া হয়।